ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
ভাই, আপনার লাইভ সবসময় দেখা হয়। তো আজকে আসলাম আপনার লাইভে যুক্ত হয়ে কিছু কথা জানার জন্য আরকি।
আচ্ছা, ঠিক আছে। বলেন তাহলে। আলোচনাতে চলে যান তাহলে।
হ্যাঁ, আমার প্রশ্নটা হচ্ছে যে আপনি তো সবসময় বলেন যে মানে ওই যে সৃষ্টিকর্তার যে বিষয়টা, যে সৃষ্টিকর্তার অস্তিত্বের কোনো প্রমাণ আপনি পাননি।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। আপনি পেয়েছেন নাকি? আপনি পেলে আপনি দিয়ে যান, অসুবিধা কি?
না, না, না ভাই, আমিও পাইনি। তো আমি জানতে চাচ্ছি যে সৃষ্টিকর্তা বলতে কি আদৌ কেউ আছে নাকি নেই?
কীভাবে বলব ভাই? মানে মামদো ভূত বলে কেউ আছে নাকি নাই? কীভাবে বলব ভাই? কোন প্রমাণ তো পাই না। মা কালী বলে কেউ আছে নাকি নাই? শিব বলে কেউ আছে নাকি নাই? জিউস বলে কেউ আছে নাকি নাই? শাকচুন্নি বলে কেউ আছে নাকি নাই? কেমনে বলব ভাই? কোন প্রমাণ তো পাই নাই। যতক্ষণ প্রমাণ না পাই ততক্ষণ কীভাবে বিশ্বাস করব একটা জিনিস?
হ্যাঁ, সেইটাই যে প্রমাণ তো এখন নাই। এখন তো সঠিক প্রমাণটা তো আমরা বের করতে পারছি না।
হ্যাঁ, প্রমাণ না পেলে একটা জিনিসকে বিশ্বাস করাটাকে বলা হয় অন্ধবিশ্বাস। ঠিক আছে? প্রমাণ ছাড়া যে জিনিসটাকে মানুষ বিশ্বাস করে সেটাকে বলা হয় অন্ধবিশ্বাস। এখন আমি তো অন্ধবিশ্বাসী হতে চাই না। আমি হচ্ছে যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করে, যুক্তি তথ্য প্রমাণ দিয়ে চিন্তা ভাবনা করে দেখতে চাই। কোন কিছুর অস্তিত্ব আছে নাকি নাই সেটা আমার পদ্ধতি হচ্ছে সেটা যাচাই করার পদ্ধতি হচ্ছে যুক্তি, তথ্য, প্রমাণ। এই পদ্ধতিটা ব্যবহার করে আমি দেখি কোন দাবির সপক্ষে কি, কি যুক্তি আছে। এখন এটার সপক্ষে তো আমি কোন যুক্তি, তথ্য, প্রমাণ কিছুই পেলাম না। তাইলে আমি কেমনে বুঝব যে মানে আ আল্লাহ আল্লাহরে মা কালী মাইরা ফেলছে কিনা? এটাই বা এটা যদি কেউ এখন দাবি করে আল্লাহরে মা কালী মাইরা ফেলছে। এটারও কোন প্রমাণ নাই। এখন যদি কেউ বলে এটা বিশ্বাস করতে হবে। আমি কীভাবে বিশ্বাস করব ভাই এটা? হ্যাঁ? মা কালী আল্লাহরে থাপ্পড় দিয়ে মাইরা ফেলছে। এটা যদি কেউ দাবি করে তখন তো এটাও আমার বিশ্বাস করতে হবে। যদি আমার পদ্ধতি বিশ্বাস হয়, তাহলে তো আমাকে যে কেউ যেকোনো কথা বললেই আমার বিশ্বাস করতে হবে। আর আমার যদি পদ্ধতি হয় যুক্তি, তথ্য, প্রমাণ, তাহলে তো আমার যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করে দেখতে হবে যে এই জিনিসটা আসলে আদৌ সত্যি কিনা। এখন আমি তো মানে সৃষ্টিকর্তা আল্লাহ, ভগবান, ঈশ্বর, রামগরুর ছানা, মামদো ভূত, শাকচুন্নি, পেত্নী, রাক্ষস-খক্ষস এগুলো কোন কিছুরই কোন প্রমাণ পাইনি। তাহলে কেমনে বিশ্বাস করব?
হ্যাঁ ভাই, আমি ওই যে এরকম মানে অন্ধবিশ্বাসটা আমিও করি না। তারপরে মানে আমার জানার আগ্রহ যে কেউ আছে কিনা।
তো যা আছে কিনা সেটা তো যারা এটার দাবি করবে, যারা এটার অস্তিত্বের দাবিটা করবে তারা এটার প্রমাণ দিবে। আমি তো ভাই জানি না আছে কি নাই, এটা আমি কি বলব? কোন কিছু আছে নাকি নাই এটা আমার তো জানার কথা না।
এখন কেউ যদি দাবি করে যে আছে, তখন সে এসে আমার কাছে প্রমাণ দিবে। আমি প্রমাণগুলা যাচাই করে দেখব। আচ্ছা ঠিক আছে, দেখি সে কি বলতে চায়। এইজন্যই তো প্রতিদিন লাইভ করি। প্রতিদিন করি না। মানে মাঝে মাঝেই লাইভ করি। মাঝে মাঝে আপনাদের কথা শুনি যাদের কাছে এটার সপক্ষে যুক্তি আছে আছে বলে দাবি করে অনেকে, হ্যাঁ? অনেকে মেসেজ করে বলে, আমি আজকেই আল্লাহর প্রমাণ দিয়ে দিমু। আজকে এক্কারে ফাড়ায় দিমু।" হ্যাঁ? তারপরে বলি, "আসেন ভাই, লাইভে আসেন।" তখন দেখা যায় যে তাদের লুঙ্গি খুলে যায়। এখানে আসার পর লুঙ্গি খুলে যায়। এখন এইটা তো মানে মানে খুবই বিরক্তিকর। তাই না? কারো কাছে কোন প্রমাণ নাই। সবাই দাবি করে আছে। এটা কেমন একটা কথা?
এটা তো সবাই তো অন্ধবিশ্বাস করে। এখন সৃষ্টিকর্তাকে তো কেউ কখনো দেখে নাই। তো কিভাবে প্রমাণ করবে? এটা তো প্রমাণ করা সম্ভব না।
না, দেখাই দেখাই যে একমাত্র পদ্ধতি তা কিন্তু আমরা বলি না। আবারও বলে দিচ্ছি, এটা অনেকবার বলেছি যে আমরা কিন্তু শুধুমাত্র দেখার উপরে শুধু যে আমরা দেখাইতে হবে, দেখলেই আমি বিশ্বাস করব, এটা কিন্তু আমরা কখনো বলি নাই। আমরা বলেছি একটা প্রমাণ দিতে হবে। প্রমাণটা কি? প্রমাণটা হচ্ছে, প্রমাণ মানে হচ্ছে অবজেক্টিভ প্রমাণ। প্রমাণ কখনো সাবজেক্টিভ হয় না। ঠিক আছে? মানে অবজেক্টিভ মানে হচ্ছে মনে করেন আপনি একটা পানির অণুকে ভাঙলেন, হ্যাঁ? পানির অণুকে ভেঙে দেখলেন এটার ভিতরে কি, কি আছে, কি, কি পদার্থ আছে এটার মধ্যে, কি, কি মৌলিক পদার্থ আছে।
হ্যাঁ,
আপনি দেখতে পাবেন হাইড্রোজেন এবং অক্সিজেন আছে। তাই না? এটাই তো আপনি পাবেন নাকি? আপনি পড়েছেন না এটা স্কুলে, কলেজে?
হ্যাঁ।
হ্যাঁ, এই পরীক্ষাটা যদি আপনি করেন আপনিও হাইড্রোজেন অক্সিজেন পাবেন। আমি যদি করি আমিও হাইড্রোজেন অক্সিজেন পাবো। কলিমুদ্দিন যদি করে সেও হাইড্রোজেন অক্সিজেন পাবে। একটা হিন্দু যদি করে সেও এটাই পাবে। মুসলমান করলেও একই পাবে। খ্রিস্টান করলেও একই পাবে। সাদা চামড়ার মানুষ করলেও একই পাবে। ছেলে করলেও একই পাবে, মেয়ে করলে, যে কেউ এই পরীক্ষাটা করুক, রেজাল্ট সবসময় এক হবে। রেজাল্টে কোন পার্থক্য হবে না। মানে এমন না যে আমেরিকান মানুষ করলে একরকম রেজাল্ট আসবো আর বাংলাদেশী মানুষ করলে আরেক রকম রেজাল্ট আসবে। এরকম কিন্তু হবে না। মানে হচ্ছে এটা হচ্ছে ব্যক্তি নিরপেক্ষ। মানে ব্যক্তির উপরে কোন নির্ভরশীল না এটা। ব্যক্তির বিশ্বাস, ব্যক্তির রুচি, ব্যক্তির চিন্তাভাবনা, ব্যক্তির মানে বেড়ে ওঠা, এগুলা কোন কিছুর উপরই এটা নির্ভরশীল না। এটা হচ্ছে ব্যক্তি নিরপেক্ষ। বুঝতে পারছেন ভাই ব্যাপারটা কি?
জি, জি।
ব্যক্তি নিরপেক্ষ মানে ব্যক্তির উপরে কোনভাবেই নির্ভরশীল না এই পরীক্ষাটা। মানে প্রমাণটা আপনার উপরে নির্ভরশীল থাকবে না, আমার উপরও নির্ভরশীল থাকবে না। এইগুলার থেকে বাইরে থাকবে। মানে আপনি করলেও যেটা পাইবেন, আমি করলেও সেটা পাবো, নোয়াখালীর মানুষ করলেও এটা পাইবো, চিটাগাঙ্গের মানুষ করলেও একই পাবে। কোন জায়গার মানুষ করলেই, যেকোনো জায়গার মানুষই যে এই যদি পরীক্ষা পদ্ধতিটা এক এক থাকে তাহলে যেকোনো জায়গার মানুষই একই রেজাল্ট পাবে। এখন এইটাকে আমরা বলি অবজেক্টিভ প্রমাণ। ঠিক আছে? মানে হচ্ছে গিয়ে কোন সাবজেক্টের উপর নির্ভরশীল না। মানে ব্যক্তির উপর নির্ভরশীল হবে না সেটা।
এখন এইরকম প্রমাণ তো কেউ দেখাইতে পারতেছে না। পরের থেকে বলে ভাই আমি আল্লাহ, আল্লাহ কইরা পরীক্ষা দিলে না বা পরীক্ষায় ভালো রেজাল্ট করি, হ্যাঁ? তো আমি বললাম যে ঠিক আছে, এটা তো একটা খ্রিস্টান ব্যাটাও তো মানে যিশু, যিশু কইরা পরীক্ষা দিলে সে ভালো রেজাল্ট করতে পারে। এটা তো তাইলে প্রমাণ হইল না। তাই না? এটা তো ব্যক্তির উপর নির্ভরশীল হয়ে গেল।
হুম, হুম।
এই টাইপের প্রমাণ দিলে তো হবে না। তাই না? প্রমাণটা দিতে হবে অবজেক্টিভ, মানে হচ্ছে ব্যক্তি নিরপেক্ষ। ব্যক্তির বিশ্বাসের উপরে নির্ভরশীল হবে না সেটা। আমরা সেরকম প্রমাণ চাই, কিন্তু এরকম কোন প্রমাণ এখন পর্যন্ত কেউ, পৃথিবীর কেউ দেখাতে পারেনি।